মার্কিন গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন এফ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম পাচারের প্রমাণ পেয়েছে সম্প্রতি নিজেদের লন্ডন প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে মার্কিন গোয়েন্দা সংস্থাটি জানা গেছে স্পেশাল এজেন্ট বা লা প্রিভেন্টের সঙ্গে যোগাযোগ করেন যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ জাস্টিসের সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি লিন্ডা স্যামুলেন্স তিনি দেখতে পান বাংলাদেশ থেকে বিভিন্ন মার্কিন ব্যাংক অ্যাকাউন্টে তিনশো মিলিয়ন ডলার পাচার হয়েছে গত মাসের নয় তারিখে এফ একটি প্রতিনিধি দল বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের দুদক ও মানি লন্ডারিং অ্যান্ড অ্যান্ড লিগাল ইউনিটের মহাপরিচালক সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন সেখানে বিপুল পরিমাণ দলিল বাংলাদেশের কাছ থেকে হস্তান্তর করে এফ এর প্রতিনিধি দলটি দুদক কর্মকর্তা জানিয়েছেন গত মাসের এক তারিখে বাংলাদেশের ডেলিগেশনের হেড অফ কোঅপারেশন মাইকেল ক্রেজার নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল তিনি দুদক চেয়ারম্যান মোহাম্মদ মহিউদ্দিন ও আবদুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন সাক্ষাৎ সাক্ষাতে পাচার হওয়া তহবিল প্রত্যাবাসন ও কমিশনের পরিচালনায় সক্ষমতা বাড়াতে কারিগরি সহায়তা নিয়ে আলোচনা করেন তিনি আরও জানেন দু হাজার চোদ্দো সালে যুক্তরাষ্ট্রে বনাম রিজভি আহমেদের মামলায় সজিব ওয়াজেদ জয়ের নাম প্রথম নজরে আসে এবং এফ বি তদন্তে জয়ের গুরুত্ব আর্থিক ও অসদ আচরণের বিষয়টি উঠে আসে বিশেষত জয়ের নামে হংকং এবং কেম্যান দ্বীপপুঞ্জের বিভিন্ন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্যবহার করে নিউ ইয়র্ক ওয়াশিংটন ডিসি এবং লন্ডন ব্যাংকে অর্থ স্থানান্তরিত করার প্রমাণ এসেছে এ বিষয়ে জ্যৈষ্ঠ আইনজীবী এবং বিচার বিভাগের একজন বিশেষ এজেন্ট জানিয়েছেন কেম্যান আইল্যান্ড ও হংকংয়ের সেল কোম্পানির মাধ্যমে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংকে বাংলাদেশ থেকে ৩০ কোটি ডলারের জমা হয়েছে দুদুক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন এ বিষয়ে সাংবাদিকদের বলেন এ বিষয়ে অনেকাংশেই সত্য আমরা ভবিষ্যতে আরও সুনির্দিষ্ট তথ্য পেতে পারি এ বিষয়ে সরাসরি কথা বলবো এদিকে যুক্তরাষ্ট্রে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে শেখ ও তার ছেলে সজীব আওয়াজের জয়ের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে দুদক এই অভিযোগে অধিকতর গুরুত্ব তদন্তের জন্য দুদকের মহাপরিচালক বরাবর চিঠি পাঠানো হয়েছে সেই সঙ্গে আওয়ামী লীগ সরকারের আমলে বেবজা ও বেজার আওতাধীন নয়টি অগ্রাধিকার উন্নয়ন প্রকল্পে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে শেখ হাসিনা ও জয় এবং শেখ হাসিনার বোন শেখ রেহানা ও ব্রিটিশ এমপি টিলিপ সিদ্দিকি অন্যদের বিরুদ্ধে ওঠা সাতশো কোটি ডলার আত্মসাদের অভিযোগের বিষয়ে পৃথকভাবে অনুসন্ধান শুরু হয়েছে এসব প্রকল্পের মধ্যে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আচারায়নসহ আরও কিছু প্রকল্প অভিযোগ অভিযোগ আছে শুধুমাত্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে সাতশো কোটি ডলারের মধ্যে পাঁচশো কোটি ডলার আত্মসাত করা হয়েছে এ বিষয়ে তদন্ত ব্রিটিশ অর্থ মন্ত্রী টিলিপ সিদ্দিক সহ পরিবারের নামও রয়েছে এর অভিযোগে দুই সালে রাশিয়ার সঙ্গে বাংলাদেশ একটি পারমাণিক বিদ্যুৎ কেন্দ্র ও অস্ত্র সরবরাহের একটি চুক্তির মধ্যস্থতা করেছিল টিলিপ সেখান থেকে বিপুল পরিমাণ অর্থ আত্মসোৎ করা হয়েছিল সম্প্রতি দেশের অর্থনীতির অবস্থা নিয়ে প্রকাশিত সেতুপত্র বলা হয় আওয়ামী লীগ সরকারের অধীনে দুই দুই নয় থেকে দু হাজার তেইশ সালের বাংলাদেশে বার্ষিক ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে